নির্বাচনী প্রচারের শেষ পর্বে এসে শনিবার সকালে একটু অন্য ধরনের জনসংযোগে নামলেন হুগলির তৃণমূল কংগ্রেসের প্রার্থী rachna banerjee. শনিবার সকালে তিনি ব্যান্ডেল স্টেশনে পৌঁছান। টিকিট কেটে উঠে পড়েন ব্যান্ডেল হাওড়া লোকাল ট্রেনে। সঙ্গে ছিলেন বিধায়ক অসিত মজুমদার সহ দলীয় কর্মীরা। ট্রেনের কম্পার্টমেন্টে উঠে যাত্রীদের সঙ্গে তিনি জনসংযোগ সারেন। তবে শুধু জেনারেল কামরা নয়, ভেন্ডার ও মহিলা কামরায় উঠেও তিনি ব্যবসায়ী ও মহিলা নিত্যযাত্রীদের সঙ্গে কথা বলেন। এরপর চন্দননগর স্টেশনে নেমে অন্য কর্মসূচিতে যোগ দেন rachna banerjee.
এবং আমার ইচ্ছে ছিল যে সবসময় তো পথে ঘুরছি, একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি। কারণ দেখো, আমি যখন প্রচারে যাই, যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে, তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না। তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর, তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো, যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি। চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার, এটা আমার ইচ্ছে ছিল, তাই করলাম। সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী, তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা, তাই জন্য তাদের কাছে গিয়ে দেখা করে এলাম।
লকেট চ্যাটার্জিও ট্রেনে প্রচার করেছেন।
করেছেন?
তিনিও তিনি বলছেন যে আমার দেখে এটা করেছে।
হুম।
কেউ কাউকে দেখে কিছু করে দাদা? কাউ দেখে করার তো কিছু নেই। ট্রেন যাত্রীরা প্রতিদিন ট্রেনে সফর করছে, তাদের সঙ্গে সর্ব জায়গায় আমরা প্রচারে যাচ্ছি, আমরা রাস্তায় প্রচার করছি, আমরা বাজারে গিয়ে প্রচার করছি, তো আমরা ট্রেনেও উঠেছি, তাতে কি অসুবিধা আছে? সেখানে লকেটও উঠতে পারে, কোনো অসুবিধা নেই।
মানুষ।
আমি গঙ্গা পক্ষে গঙ্গা আরতি করেছি, বা তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি। ও বোটে করে প্রচার করেছি জলের ওপরে, আমরা গঙ্গা আরতি করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে। তো সেরকম যে যেরকম ভাবে পারছে করছে।
ব্যান্ডেল থেকে চুচুড়ো স্টেশন পর্যন্ত ট্রেনে জার্নি, মানে কতটা অনু মানে কি কি অনুভব হলো
অনেক ভালো লাগলো। ভেন্ডার্সরা যেখানে বসেন, যারা হাওড়াতে মাল টাল নিয়ে যান, তাদের সাথেও কথা বললাম। প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান। স্কুল যাত্রীদের সাথে, কলেজ গোয়ার্সদের সাথে কথা বললাম, তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট আর কি, সেখানেও কথা বললাম, সেখানেও খুব ভালো লাগলো। সকলে যেখানে একসাথে ওঠেন, ছেলে মেয়ে সবাই একসাথে, সেই কম্পার্টমেন্টে উঠলাম, তাদের সাথে কথা বললাম যারা অফিস টফিস যাচ্ছেন, ভালো লাগলো। তারাও খুব খুশি হলেন, কারণ তারা বলছেন যে আমরা তো আপনার রোড শোতে সবসময় থাকতে পারি না, আপনি উঠলেন বলে আপনার সাথে দেখা হলো।
এই ভ্যান্ডার ভ্যান্ডারটা যে
অনেকদিন পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম, বাপরে বাপ, ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে, আমি খুব ভালোবাসি ট্রেন যাত্রা, আমার খুব প্রিয় যাত্রা। কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে।
বলছি ট্রেনে তো যেখানে উঠলেন আপনি, যে ভ্যান্ডার কম্পার্টমেন্ট, সেখানে বেশিরভাগই তো চাষিরা থাকে, তাদের সাথে আপনি কথা বললেন তাই?
হ্যাঁ হ্যাঁ, তারা সব আম, কেউ আম নিয়ে যাচ্ছে, কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে, কেউ বড়ি নিয়ে যাচ্ছে, সবার সাথে কথা বললাম, সবাই খুব খুশি হয়েছে, সেটা হচ্ছে সব থেকে বড় কথা।
দিদি, জিতলে পরে কি মানুষের অভাব অভিযোগ শুনতে মাঝে মধ্যে ট্রেনে ওঠা হবে?
নিশ্চয়ই। আপনাদের কি মনে হয় বলুন তো, জিতলে এত কি প্রশ্ন করেন যে জেতার পরে কি করবো, জেতার পরে কি করবো, জেতার পরে অনেক কিছু করবো। আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজকর্ম, ওই জন্য মনে হচ্ছে যে রচনাদি কি করবে। রচনাদি প্রচুর কাজ করবে, সেটা আপনারা সঙ্গে তো থাকবেন সবসময়, দেখে নেবেন।
দিদি, রেলের তো অনেক অভাব অভিযোগ আছে, কেউ কেউ কিছু বললো?
কার?
রেলে অনেক অভাব অভিযোগ রয়েছে।
না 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 না, কেউ কিছু এখন অব্দি কেউ কিছু বলেনি, জানি না, পরে যদি ট্রেন সফর করি তখন নিশ্চয়ই জানার চেষ্টা করবো কারোর কাছে কে কার কিছু অসুবিধা আছে।
আজকে তো মুখ্যমন্ত্রী আসছেন ডানলপে, সেই ডানলপ এখন বন্ধ, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, না দিদি বলবে আজকে, আজকে তো দিদির কথা হবে, আমি কেন বলবো? আমাদের দিদি আছেন মাথার উপরে, নিশ্চয়ই দিদির সাথে আমি আছি এবং দিদি আমাকে আজকে হুগলির প্রার্থী করে পাঠিয়েছেন, তো এই জন্যই যাতে হুগলি জেলার মানুষের পাশে আমি থাকতে পারি এবং দিদি আমার সাথে একসাথে আমরা সবাই মিলে কাজটা করতে পারি।
দিদি যা পরিকল্পনা করবে সেটা কি সফল করবে? এত নেতা মন্ত্রী আসছে, মুখ্যমন্ত্রী আসছেন, অন্য অন্য রাজ্যের মুখ্যমন্ত্রী আসছেন, প্রধানমন্ত্রী আসছেন, মানে এটা কি কি বলবেন?
হুগলি জেলা এখন হট সিট, সবাই আসছেন, দেখা যাক কি হওয়া কি করা যায়, কি হয়।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে।
দিদি, এই কেন্দ্রটা কি হাই প্রোফাইল হয়ে গেছে?
মনে তো হচ্ছে, মনে তো হচ্ছে এখন তাই, কারণ হাই প্রোফাইল হুগলি।
বললো তো, চলো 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 চলো
দিদি, গতকাল একটি ভিডিও ভাইরাল হয়েছে বিজেপির পার্টি অফিসের তাদের অন্দরের কোন দল, দুদিন আগের ঘটনা। লকেট চট্টোপাধ্যায় বলছেন তৃণমূল নাকি ওদের ঘরে ওদের ঘরে গিয়ে ছবি তুলছে।
হ্যাঁ, তৃণমূলের ঘরটা না বিশাল বড় দাদা, ওদের যেতে হয় না অন্য কারোর ঘরে ছবি তোলার জন্য, ওরা যেখানে দাঁড়াবে সেখানেই ছবি।
লকেট চট্টোপাধ্যায় বলছেন তৃণমূল।
চলো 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 চলো।
Serampore. News wave India, Chandannagar.